ফাইনালি আজকে আমি তোমাদের সামনে রিভিল করব আমার শ্বশুরবাড়ি। তো চলো শুরু করা যাক। হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর হ্যাঁ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে মূলত মেইন রোডের যাওয়ার রাস্তা, আর আমার শ্বশুরবাড়ির গ্রামের রাস্তাগুলো সব একদম পাকা। আর এই পাকা রাস্তা থেকে এই যে আমি নিচে নামতেছি, আমার খুব ভালো লাগার একটা জায়গা আমার শ্বশুরবাড়ি। সারাদিন বাসায় থাকি, কিছু করি না, কিভাবে যে সাতটা দিন কেটে যায় আমি নিজেও জানি না।
না।
মানে বাড়িতে গেলে খুব তাড়াতাড়ি সময় কেটে যায় কিভাবে জানো। আর সিরিয়াসলি তোমরা বিশ্বাস করবা কিনা আমি জানি না, পর্যন্ত যতবার আমি আমার শ্বশুর বাড়িতে গেছি ততবারই যাওয়ার সময় তোমাদের ভাইয়ার সাথে আমার একবার ঝগড়া হবে, আসার সময় ঠিক একবার ঝগড়া হবে।
এই তারও
কিন্তু ভালো লাগে বাড়িতে থাকতে, কিন্তু ভাই আমি একটু জেদ করলেই তার সমস্যা। আর তার থেকেও তো বড় সমস্যা বাচ্চাকে নিয়ে, বাচ্চাকে নিয়ে এত চিন্তা তার। আর বাবু বাড়িতে গেলে সব সময় কিছু না কিছু একটা হবে। তোমরা লাস্ট টাইম আমার ভিডিও যদি দেখে থাকো তোমরা দেখেই বুঝতে পারবা যে বাবু অসুস্থ হয়ে গেছিল, কারণ তাকে আমি প্রথমবারের মতো অনেকক্ষণ মাটিতে নামাই খেলতে দিছি।
ছিল
মূলত এটার কারণ থেকেই তার অসুস্থতা শুরু হয়েছে।
ছিলাম
তো তোমরা দেখতেই পাচ্ছ রাইট now আমি আমাদের বিল্ডিং এর সামনে আছি।
ছিল
আর এই ভিডিওটা এমন সময় করছি যে বাড়ি ভরা মানুষ, কেননা আমার ছোট দেবরের বিয়ের কথাবার্তা বলা হচ্ছিল, আর এদিকে তোমাদের ভাইয়া উঠানে সবাইকে ডাকছে।
জন
তো যাই হোক, হাতের ডান সাইডে যে বড় ঘরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার শ্বশুরের ঘর, আর হাতের বাম সাইডে যে দুটো ঘর দেখা যাচ্ছে সেটা হলো আমার ভাসুরের আর ছোট দেবর।
ছিল
আমার ভাসুর আর দেবর আর শ্বশুরের যে ঘরটা আছে এই তিনটে আমার শ্বশুরের ঘর, I mean আমার শ্বশুর বানাই দিয়ে গেছে। আর এটার জন্যই এই ঘরগুলো ভাঙা হচ্ছে না, কেননা এগুলো আমার শ্বশুরের শেষ স্মৃতি।
কেন
আর আমাদের বাড়িতে গাছের ভাই একদমই হিসাব নাই, এত এত গাছ, আর কোন গাছ নিবা, সব ধরনের গাছ আছে।
এক
তো এবার দেখতে পাচ্ছ আমি যাচ্ছি আমার খুব পছন্দের একটা জায়গা, মানে এই বাড়ির সব থেকে যেটা আমার ভাল লাগে সেই জায়গাটাতে যাচ্ছি। মানে সব মিলিয়ে আমার খুবই ভালো লাগে। আর সব থেকেও বড় কথা হলো যে আমার শ্বশুর শাশুড়ি নেই, অনেকদিন আগেই তারা মারা গিয়েছে, কিন্তু আমার জায়েরা যে আছে তারা আমাকে এত এত ভালোবাসা দেয় যা আমি কখনোই ভাষায় প্রকাশ করতে পারবো না।
আর এক
একটা মেয়ে যেমন বাবার বাড়িতে গেলে ঘুরে ফিরে খায় দায় ঘুমায়, আমারও ঠিক এরকমই হাল হয় এখানে গেলে। সারাদিন শুধু আদর যত্ন খেতে খেতেই আমার দিন কেটে যায়।
যায়
শুধুমাত্র এগুলোর জন্য ভাই শ্বশুর বাড়ির ফ্যামিলি আছে, বাবার বাড়ির ফ্যামিলি আছে, যার কারণে সহজে কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারি না, অসামাজিক কোনো কাজকর্ম করতে পারি না।
ছে ছে না
হলে যারা আমার ক্ষতি করতে চায়, যারা আমার পিছে লেগে আছে বা ছিল, তাদের উচিত জবাব দিয়ে দিতাম।
ছে।